আসসালামু আলাইকুম, শখের সেলাই ঘর আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি জামা কাটিং করে দেখাবো, short হাতার একটি জামা কাটিং করে দেখাবো। তার জন্য আমি 2.5 গজ কাপড় নিয়েছি এখানে। এখন আমি এই কাপড়টাকে এভাবে খুলে লম্বায় একটি ভাঁজ দিয়ে নিব। এখানে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করা আছে। এখন আমি যেহেতু সামনের পাট পিছন পাট আলাদা একসাথে কাটবো, তার জন্য আমি দুটি কাপড় একসাথে ভাঁজ দিয়ে দুই ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এই দুই ভাঁজ কাপড়কে আবার চার ভাঁজ করতে হবে। এভাবে কাপড়টাকে এখন চার ভাঁজ করে নিতে হবে। চার ভাঁজ করে আপনার নিচের চওড়া যতটুকু রাখবেন ওই অনুসারে তার থেকে 1 ইঞ্চি বেশি কাপড় রেখে এভাবে ভাঁজ দিয়ে নিয়ে নিতে হবে। এখন আমি এভাবে কাপড়টাকে চার ভাঁজ করে নিলাম। এখানে চার ভাঁজ কাপড় আছে। এখন কাপড়টাকে সব দিক দিয়ে সমান করে নিতে হবে। এখন নিচ দিয়ে বাড়তি কাপড়টুকু আমি কেটে নিব। আপনারা সবাই খেয়াল রাখবেন, যারা কাটিং এবং সেলাই শিখতে চান তারা এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। নিচ দিয়ে বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিতে হবে। এখন আমি নিচ দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে এভাবে দাগ দিয়ে নিব। এটা নিচে জামার নিচের বর্ডারের জন্য। তারপর এখান থেকে আমি জামার মাপটা নিব। এখন আমি দাগটাকে সুন্দর করে বড় করে দিয়ে নিব। এভাবে আপনারাও দিয়ে নেবেন। এখন এখান থেকে আপনারা যার যতটুকু লম্বার জামার মাপ নেবেন এখান থেকে লম্বার মাপটা নেবেন। আমি যেহেতু যে জামাটা কাটিং করতেছি তার জন্য লম্বা আমি 43 ইঞ্চি নিব। এখন আমি 43 ইঞ্চিতে একটি দাগ দিব। আপনারা যারা যতটুকু লম্বা নিতে চান ততটুকু দাগ দিয়ে সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি বেশি নেবেন। এখন আমি সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি বেশিতে একটি দাগ দিলাম। এখন দুটি দাগকে এভাবে সোজা করে মিলিয়ে দিতে হবে। যে আমি যে জামাটা কাটিং করতেছি এই জামাটার বডির মাপ 40, 38 থেকে 40 বডির কাঁধের মাপ এখান থেকে 7 নিতে হয়। তার জন্য আমি এখন কাঁধের মাপ 7 নিব। আপনারা সবাই মনে রাখবেন 38 থেকে 40 বডির মাপ, কাঁধের মাপ 7। এখন আমি 7 ইঞ্চিতে একটি দাগ দেব। কাঁধের মাপ যতটুকু নিয়েছি বগলের মাপ আমি ততটুকুই নিব। বগলের মাপ ততটুকুই নিতে হয়। এখন আমি এখানেও একটি সোজা করে দাগ দিয়ে নিব। এখন কাঁধ থেকে বগল পর্যন্ত এভাবে সোজা করে একটি দাগ দিয়ে নিলাম। এখন আমি বডির মাপটাকে নিব। বডি যেহেতু 40, 40কে 4 ভাগ করলে হয় 10। আমি 10 ইঞ্চিতে একটি দাগ দিব। আপনারা যে যে মাপে কাটেন 4 ভাগ করে এভাবে এক ভাগে দাগ দিয়ে নেবেন, আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নেবেন। এখন আমি কাঁধ থেকে কোমরের জন্য 20 ইঞ্চিতে একটি দাগ দিব। এখন আমি মিডিয়াম লম্বার জন্য 20 ইঞ্চি নিলাম, যে আর কেউ যদি আরেকটু লম্বা হয় তাহলে 20.5 21 ইঞ্চি নিতে পারেন। এখন আমি বগল থেকে কোমর পর্যন্ত এভাবে ফিতাটাকে ধরে মাঝ বরাবর একটি দাগ দিব পেটের মাপের জন্য। এখন আমি এখানেও একটি লম্বা করে দাগ দিয়ে নিব, আপনারাও দিয়ে নেবেন। এখন পেটের মাপ যেহেতু আমি 38 নিয়েছি, 38কে 4 ভাগ করলে 9.5 হয়, আমি 9.5 ইঞ্চিতে একটি দাগ দিব। আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে। আবার কোমরের মাপ এখানে 40, 40কে 4 ভাগ করলে হয় 10, আরও সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে। এখন সবগুলি দাগ মিলিয়ে দিতে হবে। আপনারা মনে রাখবেন বডি যতটুকু হয় তার 4 ভাগের 1 ভাগ এখানে বসাতে হবে, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিতে হবে। এখন সবগুলি দাগ এভাবে মিলিয়ে দিলাম। এখন নিচের চওড়া, উপরে বডি যেহেতু 40, 40কে 4 ভাগ করলে 10, 10-এ আমি একটি দাগ দিব। এখন আপনারা যে যতটুকু চওড়া চান, কেউ 1 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, কেউ 2 ইঞ্চি, আমি এখানে 3 ইঞ্চি আরও বাড়িয়ে একটি দাগ দিব চওড়ার জন্য। আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বর্ডারের জন্য বেশি নিব। সর্বমোট আমি এখানে 14 ইঞ্চিতে দাগ দিয়েছি। আপনারা চাইলে আরও কম নিতে পারেন, কিন্তু আরও বেশি নেওয়া যায় না। এখন এভাবে আমি সবগুলো দাগ শেপ কাটের মাধ্যমে মিলিয়ে দিব। শেপ কাট না থাকলে আপনারা ফিতার মাধ্যমে এভাবে দাগগুলো মিলিয়ে দিতে পারেন। এখন আমি জামার গলাটাকে কাটিং করব। আমি এই জামাটার গলা হবে 6। এখানে আমি 2.5 ইঞ্চিতে দুই ভাগে 2.5 ইঞ্চিতে একটি দাগ দেব, কারণ এটা আমি কাপড়ের গলা কাটিং করব। 2.5 ইঞ্চিতে দাগ দিলে আধা ইঞ্চি সেলাই চলে যাবে, তার জন্য সেলাই করার পর 6 ইঞ্চি অবশিষ্ট থাকবে। মনে রাখবেন কাপড়ের গলা কাটিং করার সময় 6 ইঞ্চি গলা হলে দুই ভাগে 5 ইঞ্চি কাটতে হয়, আর সেলাই আধা ইঞ্চি বেড়ে যায়, 1 ইঞ্চি বেড়ে যায়। এখন আমি গলার লম্বা পিছনের গলায় দিলাম 3 আর সামনের গলায় নিলাম 5। সবগুলি দাগ আমি একসাথে মিলিয়ে দিব, যেহেতু আমি সামনের পাট পিছন পাট একসাথে কাটিং করতেছি। এখন দুটি গলাই আমি এখানে আর্ট করে নিব, উপরেরটা পিছনের গলা আর নিচেরটা সামনের গলা। এভাবে আমি রাউন্ড করে গোল গলা কাটিং করে নিয়েছি। এখন আমি বগল থেকে রাউন্ড শেপের ডাউন শোল্ডার ডাউনের জন্য আধা ইঞ্চি এভাবে কাটিং করে নিতে হবে, দাগ দিয়ে নিতে হবে। এখন উপর থেকে ফিতাটা এভাবে ধরে বগল পর্যন্ত মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে রাউন্ড শেপের জন্য। এখন এভাবে রাউন্ড করে নিয়ে দাগ বরাবর মিলিয়ে দিতে হবে। এখন এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে এভাবে আধা ইঞ্চি পরিমাণে তালপাটের জন্য আবার ভিতর দিয়ে আরেকটি দাগ দিয়ে নিতে হবে। মনে রাখবেন যে আমার সামনের গলা পিছন গলা আলাদা হলে অবশ্যই তালপাট কাটিং করতে হয়। এখন তার জন্য আমি বেশি আধা ইঞ্চি বেশি পরিমাণে একটি দাগ দিয়ে নিয়েছি। এখন আমি জামাটাকে কাটিং করব। যারা সহজেই সেলাই কাজ শিখতে চান তারা আমার youtube চ্যানেল, যারা youtube চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন আমি পেটে আর কোমরে দুটি চিহ্ন দিয়ে নিব সেলাইয়ের সুবিধার জন্য। এখন জামার সামনের পাটে যে তালপাতে গলাটাকে কাটিং করেছি, আর্ট করেছি, এখন সামনের গলাটাকে কাটিং করে তালপাটের জন্য যে বেশি আধা ইঞ্চি দাগ দিয়েছি, আধা ইঞ্চি এভাবে কেটে নিব। এখন আমি জামার হাতা কাটিং করব। যেহেতু আমি short হাতা দিব তার জন্য কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে তাকে আবার চার ভাঁজ করে নিয়েছি, যেহেতু দুটি হাত হবে এখানে। এখন আমি 1 ইঞ্চি পরিমাণে এভাবে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিলাম। এই দাগ থেকে এখন আমার জামা 1 ইঞ্চি পরিমাণে, এখন দাগ থেকে আমি লম্বার মাপটা নিব। যেহেতু আমি হাতাটা 8 ইঞ্চি লম্বা দিব আর সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি বেশি নিব। এখন আমি সর্বমোট 8.5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিলাম। এখন হাতার রাউন্ড শেপের জন্য এখানে 3 ইঞ্চিতে একটি দাগ দিতে হবে। এখন হাতার মোহরি মাপ আমি যেহেতু 6.5 ইঞ্চি নিব, 6.5 ইঞ্চিতে একখান দাগ দিব, আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিব। এখানে যার যতটুকু দরকার ততটুকু নিতে পারেন, আর সেলাইয়ের জন্য অবশ্যই 1 ইঞ্চি বেশি নেবেন। হাতাটা কাটার জন্য এভাবে বডি থেকে এভাবে হাতার রাউন্ডের মাপটা নিয়ে নিতে হবে, তাহলে হাতাটা সেলাই করার সময় কোনো দিক দিয়ে ছোট বড় হয় না, হাতাটা সুন্দর মতো ফিটিং হয়। এভাবে এখানে আমি 9, ওখানে হাতাটা 9 মেপেছি, এখানে আমি 9 ইঞ্চিতে দাগ দিব। তারপর এখান থেকে রাউন্ড করে আমি এভাবে রাউন্ড করে নিয়ে মিলিয়ে দিব। এখন হাতার মোহরি থেকে রাউন্ড পর্যন্ত এভাবে দাগটা মিলিয়ে দিব। এখন আমি হাতাটাকে কাটিং করে নিব।
এভাবে হাতাটাকে কাটিং করে নিতে হবে। যারা short হাতা দিয়ে জামা বানাবেন, এখানে সর্বমোট দুটি হাতা আছে। এখন আমি হাতাটার মাঝ বরাবর এভাবে একটু চিহ্ন দিয়ে নিব সেলাই করার সময়, যাতে বডির কাঁধের শিলি জোড়া বরাবর চিহ্নটা থাকে। এখানে আমি যেহেতু হাতার সোজা সাইড, কাপড়ের সোজা সাইডটা দুটি হাতারই মাঝ বরাবর ভিতরে দিয়েছি আর উল্টা সাইড বাইরের দিকে দিয়েছি। এখন আমি দুটি হাতারই একসাথে তালপাট কেটে নিব। এখন এখান থেকে আধা ইঞ্চি পরিমাণে ভিতরের দিকে দাগ দিয়ে নিব হাতার তালপাটের জন্য। এখন এখান থেকে আমি আধা ইঞ্চি পরিমাণে এভাবে বেশি করে কেটে নিব হাতার তালপাটের জন্য। এখন আমি জামার গলা কাটিং করব, যেহেতু কাপড়ের গলা আমি এখানে কাপড়টাকে দুই ভাঁজ করে জামার গলাটা যে কাটিং করেছি তা এখানে বসিয়ে সর্বপ্রথম আমি পিছন গলাটাকে এভাবে বসিয়ে পিছন গলাটা সমান করে পিছন গলাটা যতটুকু কাটিং করেছি অতটুকু কাটিং করে এভাবে আমি পিছন গলার পট্টিটাকে কেটে নিব। এখন নিচ দিয়ে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পরিমাণে এভাবে কাপড় বেশি রেখে কাপড় পট্টিটাকে কাটিং করতে হবে। এটা জামার পিছন গলার পট্টি। এখন আমি জামার সামনের গলার পট্টিটাকে কেটে নিব। এখন আমি সামনের গলার জামার গলাটাকে এভাবে বসিয়ে কাপড়টার উপরে তারপর গলার পট্টিটাকে এভাবে কেটে নিব। এখন নিচ দিয়ে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পরিমাণে এভাবে কাপড় বেশি রেখে গলার পট্টিটাকে কেটে নিতে হবে। হয়ে গেল আমার খুব সহজেই জামা কাটিং। সেলাই video পরবর্তীতে দেওয়া হবে। সবাই সাথে।